আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, দেখেন এটা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল সরাইল বিকাল বাজারে এই সবজি আডা। দেখেন সবজির দোকানগুলো মাশাআল্লাহ অসাধারণ। দেখেন আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ। দেখেন এই বৃষ্টির মাঝে বৃষ্টির মাঝে মাল, তারপরও কাঁচা সবজিগুলো আসছে তাজা, একদম টাটকা, ঠিক আছে, অনেক সুন্দর। দেখেন এই যে পাইকারি খুচরা বিক্রি করা হয় আমাদের এই সরাইল বিকাল বাজার থেকে, অনেক বাজারে নিয়ে যায়। দেখেন দোকানগুলো মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন। যারা নতুন বন্ধুরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সরাইলের বিকাল বাজারের এবং বিভিন্ন পার্কের সব ধরনের ভিডিও পাবেন এই চ্যানেল থেকে। দেখেন দোকানগুলো, এই যে বৃষ্টি পড়তেছে, দেখেন এই দোকানের কাঁচামালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেল থেকে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।